নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি অভিক। ধর্মযুদ্ধ 2024 আজ পঞ্চম দফার নির্বাচন, লোকসভা নির্বাচন চলছে গোটা দেশের 8টা রাজ্যে এবং 49টা আসনে এই লোকসভা নির্বাচন চলছে। এই বঙ্গের অর্থাৎ পশ্চিমবঙ্গের 7টা লোকসভা কেন্দ্র, সেখানে কিন্তু ভোট গ্রহণ পর্ব চলছে। howrah, hoogly, arambagh, ব্যারাকপুর, শ্রীরামপুর সহ মোট বনগাঁ 7টা জায়গাতে আজকে পঞ্চম দফায় লোকসভা নির্বাচন চলছে। সকাল থেকে বিভিন্ন জায়গার যে ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি, প্রত্যেক মুহূর্তের আপডেট আপনাদের সামনে আমরা তুলে ধরছি। তবে এখনো পর্যন্ত আপনাদেরকে জানিয়ে রাখবো যে এই ভোট গ্রহণ পর্বের শুরু থেকেই কিন্তু বেশ কিছু জায়গায় বিক্ষিপ্ত অশান্তির ছবি ধরা পড়ছে। কোথাও ভুয়ো এজেন্ট বসানোর ছবি, তো কোথাও রাজনৈতিক দলের কর্মী সমর্থকরা তারা একে অপরের বিরুদ্ধে অভিযোগ আনছেন তাদের কর্মী সমর্থকদেরকে মারধর করার। কোথাও আবার যে ছবি দেখা পড়ছে যে ইভিএম বিকল হয়ে যাওয়ার কারণে ভোট শুরু হতে কিন্তু অনেকটাই দেরি হয় এবং সেই সমস্ত ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। তবে আপনাদেরকে জানিয়ে রাখবো যে সকাল 9টা পর্যন্ত ভোট দানের যে হার, সেক্ষেত্রে কিন্তু সব থেকে বেশি এগিয়ে রয়েছে উলুবেড়িয়া। সব থেকে বেশি ভোট পড়েছে উলুবেড়িয়াতে এবং সব থেকে কম ভোট পড়েছে হুগলিতে। এবং এই ভোট দেওয়াকে কেন্দ্র করেই বিভিন্ন জায়গায় কিন্তু যে ছবি আমরা দেখতে পাচ্ছি যে কোথাও গিয়ে স্বরূপনগরের সেখানে নবাবকাঠিতে যেমন উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি এবং ভোট দিতে যাওয়ার সময় সেখানে যেমন বিজেপি কর্মীদের ওপর বাঁশ লোহার রড দিয়ে মারধর করার অভিযোগ উঠেছে, অন্যদিকে ব্যারাকপুরের ছবি এই মুহূর্তে দেখাচ্ছি যেখানে অর্জুন সিং এর বিরুদ্ধে বিজেপি প্রার্থী, তার বিরুদ্ধে গো ব্যাক স্লোগান দেওয়া হয়। তিনি যখন যান বুথে সেই সময় তাকে দেখে গো ব্যাক স্লোগান দেওয়া হয়। সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদের সামনে।
আপনি ভোটে যাচ্ছেন,
উনি বলছেন
চলুন চলুন চলুন, কাজ করতে দেন, কাজ করতে দেন, কাজ করতে দেন।
না না, এখানে অত কেন? আমি কথা বলবো ওর সাথে। भगाओ इधर से उसको, ये इधर क्या कर रहे हैं?
আপনাদেরকে সেই ছবি এই মুহূর্তে তুলে ধরছি, আমরা এই নিয়ে সরাসরি কথা বলবো। আমাদের সঙ্গে শুভজিৎ সিং এই মুহূর্তে রয়েছেন প্রতিনিধি। শুভজিৎ, অর্জুন সিং ব্যারাকপুরের বিজেপি প্রার্থী, তিনি যখন যান তাকে ঘিরেই এই ধরনের গো ব্যাক স্লোগান দিচ্ছেন মহিলারা। ঠিক কি ঘটনা ঘটেছিল, কেন তাকে গো ব্যাক স্লোগান দেওয়া হলো, কি পরিস্থিতি ছিল সেখানে?
বলুন না।
তুমি জানো আজকে সকালবেলা কাঁচরাপাড়া পৌরসভার 3 নম্বর ওয়ার্ডে আজকে সকাল থেকে কিন্তু উত্তপ্ত পরিস্থিতি থাকে এবং সেখানে যখন আজকে বিজেপি প্রার্থী অর্জুন সিং যখন সেই ভোট গ্রহণ কেন্দ্রে যায় তখন তাকে ঘিরে ধরে এলাকার যারা Trinamool Congress কর্মীরা ছিলেন, তৃণমূল মহিলা কংগ্রেস কর্মীরা ছিলেন, তারা তাকে ঘিরে ধরে বাক্য বিনিময় করেন এবং উত্তপ্ত বাক্য বিনিময় হয়, তারা গো ব্যাক স্লোগান দেয় এবং তার জেরে কিন্তু একটি উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। অর্জুন সিং রীতিমতো তেড়ে যান তার সেই তৃণমূল কর্মীর উপরে। যদি অর্জুন সিং সূত্রের দাবি সেটা তৃণমূল কর্মী ছিল না, এলাকার এক কুখ্যাত দুষ্কৃতী ছিল। সেই দুষ্কৃতী এলাকায় তারা ভোটারদের প্রভাবিত করছে এবং বেশিরভাগ ভোটারদের তারা ভোট দিতে যেতে দিচ্ছে না। এইভাবেই কিন্তু সকাল থেকে আজকে দফায় দফায় উত্তপ্ত হয়ে ওঠে ব্যারাকপুর। এখনো পর্যন্ত আমরা অর্জুন সিং এর ঠিক কনভয়ের পিছনেই ঠিক রয়েছি। এই মুহূর্তে ব্যারাকপুর শিল্পাঞ্চলের বিভিন্ন জায়গায় ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং তিনি সম্পূর্ণ এলাকা ঘুরে দেখছেন এবং তদারকি করছেন যে কোন রকম ভোটারদের কোনো প্রভাবিত করা হচ্ছে কিনা। আজকে প্রথমেই তিনি নিজের বাড়ির সামনে একটি মন্দিরে পুজো দেন, সেখান থেকে পুজো দিয়ে তিনি ভোটের উদ্দেশ্যে বেরোন এবং তারপরে সকাল থেকে বীজপুর বিধানসভার অলিতে গলিতে তিনি সকাল থেকে ঘুরে বেড়াচ্ছেন। একদম উত্তপ্ত পরিস্থিতি রয়েছে আজকে ব্যারাকপুরে। কিন্তু আজকে Trinamool Congress কর্মীরা তোমাকে সকালে যেটা বললাম, অর্জুন সিংকে ঘিরে ধরে গো ব্যাক স্লোগান দেওয়ায় কিন্তু শুরু।
না, শুভজিৎ সিং এর সঙ্গে আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, আপনার আবারও কথা বলার চেষ্টা করব। তবে শুভজিৎ যেমনটা বলছিল যে আর অর্জুন সিং তিনি যখন যান বুথে এবং ভোট গ্রহণ কেন্দ্রে, সেই সময় কিন্তু তাকে ঘিরে গো ব্যাক স্লোগান দেয়া হয় এবং মহিলারা অর্জুন সিংকে দেখে গো ব্যাক স্লোগান দিতে থাকেন। শুভজিৎ রয়েছে আমাদের সঙ্গে, আবারও শুভজিতের কাছে যাব। শুভজিৎ, যেমনটা বলছিলে তুমি,
দেখো, তোমাকে যেটা বলছিলাম যে আজকে 3 নম্বর ওয়ার্ডে, কাঁচরাপাড়া পৌরসভা 3 নম্বর ওয়ার্ড সকাল থেকেই বারবার করে উত্তপ্ত হয়ে ওঠে। প্রথমে এক স্থানীয় এক বাসিন্দাকে মারধর করা হয় বলে অভিযোগ। তিনি যখন ভোট দিতে গেছিলেন সেই খবর পায় কিন্তু অর্জুন সিং এবং সেই মুহূর্তে সেই বুথে তিনি যান। বুথে গিয়ে দেখেন যে এলাকার কিছু যুবক সেইখানে বুথটা ঘিরে ধরে রেখেছে। তারপর যখন অর্জুন সিং সেই বুথে যান তার সাথে উত্তপ্ত বাক্য বিনিময় হয়। অর্জুন সিংকে রীতিমতো গো ব্যাক স্লোগান দেন এলাকার স্থানীয় যারা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব রয়েছেন তারা। পাল্টা কমিশনের কাছেও একটি মামলা করেন অর্জুন সিং যে তাকে বারবার করে আটকানো হচ্ছে, শুধু কাঁচরাপাড়া নয় বিভিন্ন জায়গাতেই এইভাবে আটকানো হয়েছে বলে অর্জুন সিং অভিযোগ করছেন। সকাল থেকেই বুথ জ্যামের কোনো খবর না থাকলেও ইভিএম মেশিন খারাপের বারবার করে খবর আসছিল, কিন্তু ঠিক যখন ঘড়ির কাঁটায় বাজলো কিন্তু এলাকার চেহারা অন্যরকম নিয়ে নেয়। কাঁচরাপাড়া পৌরসভার 3 নম্বর ওয়ার্ডে রীতিমতো ভোটারদের প্রভাবিত করার অভিযোগ তোলেন অর্জুন সিং। অভিক,
একেবারে অবশ্যই তুমি সেদিকে নজর রাখো, আবারও পরবর্তী সময় আসবো। আপাতত ধন্যবাদ তোমায় শুভজিৎ সিং, এতক্ষণ আমাদের সঙ্গে সরাসরি ছিলেন প্রতিনিধি। এবং যে খবর এই মুহূর্তে দিচ্ছে আপনাদেরকে, যেখানে ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং তাকে গো ব্যাক স্লোগানের মুখে পড়তে হলো, তাকে ঘিরে ধরেই মহিলারা তারা বিক্ষোভ দেখালেন, তাকে ঘিরে ধরে গো ব্যাক স্লোগান দিলেন তারা এবং এই ঘটনাকে কেন্দ্র করেই উত্তপ্ত হয়ে ওঠে সেখানকার পরিস্থিতি। সেই ছবি এই মুহূর্তে দেখছেন, যেখানে অর্জুন সিংকে দেখে ক্ষোভে ফেটে পড়লেন স্থানীয় মহিলারা।
আমি কথা বলবো ওর সাথে। भगाओ इधर से उसको, ये इधर क्या कर रहे हैं?
বীজপুর বিধানসভার 3 নম্বর বুথের এই ঘটনা, সেখানে যখন আজ সকালবেলাতে অর্জুন সিং তিনি যান এই 3 নম্বর বুথে, সেই সময় তাকে ঘিরে ধরে গো ব্যাক স্লোগান দেওয়া হলো। স্থানীয় মহিলারা তারা গো ব্যাক স্লোগান দিলেন অর্জুন সিংকে। আজ পঞ্চম দফার নির্বাচন, যেখানে পশ্চিমবঙ্গের 7টা লোকসভা কেন্দ্রে চলছে এই নির্বাচন, সেখানে 799 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী দিয়ে এই নির্বাচন চলছে। সকাল থেকেই নির্বাচন শুরু হওয়ার পর থেকেই একাধিক জায়গায় এই ধরনের বিক্ষিপ্ত অশান্তির ঘটনা কিন্তু সামনে এসেছে। বীজপুর বিধানসভার 3 নম্বর বুথ, সেখানেও উত্তেজনা ছড়ায়। অর্জুন সিংকে ঘিরে ধরে বিক্ষোভ দেখালেন স্থানীয় মহিলারা, তারা গো ব্যাক স্লোগান দিলেন অর্জুন সিংকে ঘিরে। দেখতে পাচ্ছেন সেই ছবি, যেখানে ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং তিনি যখন বীজপুর বিধানসভার 3 নম্বর বুথে আজকে যান, সেই সময় তাকে বিক্ষোভের মুখে পড়তে হলো। স্থানীয় মহিলারা তাকে ঘিরে ধরে বিক্ষোভ দেখালেন, দিলেন গো ব্যাক স্লোগান।
চলুন চলুন চলুন, কাজ করতে দেন, কাজ করতে দেন, কাজ করতে দেন।